নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার বড় খবর যে b.ed প্রশিক্ষিত শিক্ষকদের ছ মাসের bridge course চালু নিয়ে কমিটি গঠন করলো NCTE. আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। অবশেষে b.ed করে প্রাথমিক শিক্ষক পদে চাকরি পাওয়া শিক্ষকদের জন্য ছ মাসের bridge course চালু হতে চলেছে। এই কোর্স চালু করার দাবি সামনে আসছিল, এবার পদক্ষেপ নিল NCTE. সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে b.ed যোগ্যতায় নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের ছ মাসের bridge course চালুর জন্য কমিটি গঠন করলো NCTE. এই কমিটি গঠনের দিন থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে এই কমিটি ছ মাসের bridge course করানোর বিষয় নিয়ে বিস্তারিত রিপোর্ট জমা দেবেন। তারপরে bridge course শুরুর বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করবে NCTE. এর আগে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এক মামলায় এনসিটির আইনজীবী আদালতকে জানিয়েছিলেন যে দশই জানুয়ারি দু হাজার পঁচিশে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য এনসিটির সাথে শিক্ষা মন্ত্রকের মিটিং রয়েছে। সেই মিটিংয়ের পরই এই বিষয়ে তারা তাদের অবস্থান আদালতকে জানাতে পারবে। সুতরাং জানাই যাচ্ছে যে এই মিটিংয়ে দ্রুত bridge course চালু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তারপরই b.ed যোগ্যতায় নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের ছ মাসের bridge course চালুর জন্য কমিটি গঠন করলো NCTE. এর ফলে চিন্তা কমতে চলেছে b.ed করা প্রাথমিক শিক্ষকদের। সুতরাং বোঝাই যাচ্ছে যে যারা b.ed করে এই মাঝের সময়টাই b.ed করে যারা প্রাথমিক শিক্ষকতায় যুক্ত হয়েছেন, বিভিন্ন রাজ্যে কিন্তু একের পর এক কেস হয়েই চলেছিল যে তারা b.ed যোগ্যতায় চাকরি পেয়েছেন, এখনো পর্যন্ত bridge course করা হয়নি, পরবর্তীকালে কি হবে সেই নিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল সেইটা কিন্তু এবার কাটতে চলেছে। যদিও সুপ্রিম কোর্টের রায়ে তাদের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু তা সত্ত্বেও bridge course না করলে যে একটা স্যালারির ব্যাপার, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম স্যালারি দেওয়ার একটা ব্যাপার চলছিল, গ্রেড এতে মানে তাদের তোলা হচ্ছিল না, গ্রেড বিতে ফেলা হচ্ছিল, সেই বিষয়টার যে বিভেদ তৈরি হয়েছিল সেটা কিন্তু এবার দূর হতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।